গত কয়েকদিন ধরেই সোশ্যাল মিডিয়াতে একটি সংবাদ প্রচার হচ্ছে। সেই সংবাদটি হচ্ছে এই যে ছাত্র সমন্বয়করা গত কয়েকদিন আগে যে বাংলাদেশে আকস্মিক বন্যা হলো, এই বাংলাদেশে প্রায় 10টি জেলা ভারতের পাহাড়ি যে ঢলে আমাদের বাংলাদেশের 10টি জেলায় হঠাৎ করে এই বন্যার সৃষ্টি হলো। এই বন্যাকে কেন্দ্র করে যে সমন্বয়কারীদের হাতে আপনার টিএসসির মোড়ে যেসব বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যে ত্রাণ সামগ্রী, নগদ অর্থ এসেছে, এই বিষয়টা নিয়ে এখন বেশ আলোড়ন সৃষ্টি হয়েছে। অর্থাৎ এই যে ছাত্র আন্দোলনকারীদের সমন্বয়কারী যে কয়েকজন আছে তাদের মধ্যে নাকি টাকা ভাগাভাগি হচ্ছে এবং ৯ কোটি ৩৫ লক্ষ টাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকটি ব্যাংকে তারা জমা রেখেছে। এখন কথা হচ্ছে যে জনগণের একটি কথাই যে ত্রাণের টাকাটা কেন ব্যাংকে জমা হবে? এই ব্যাপারে আপনার এই হাসনাত আবদুল্লাহ একটি সংবাদ সম্মেলনে বলেছে, আসলে আমরা এই টাকাগুলোকে ব্যাংকে রেখেছি যাতে কোনো রকম কেউ আত্মসাৎ না করতে পারে। কিন্তু অথচ এই তারা আত্মসাৎ করেছে, এই বিষয়টা নিয়ে বিভিন্ন আলোচনা সমালোচনা হচ্ছে। আসলে একটি কথা বলে রাখি যে এই যে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম সহ যারা এই ছয়জন আপনার সমন্বয়কারী রয়েছেন, তাদের সাথে আরও বিভিন্ন সংগঠনে আপনার হাজার হাজার এই সমন্বয়কারী রয়েছে। তারা কিন্তু কোনো দলের নয়, যার কারণে তারা কিন্তু একদিক থেকে যতটা সমালোচিত হচ্ছে, আবার অন্যদিকে তাদের ব্যাপারে মানুষের ভালো যে দিকটা, ভালো দিকও রয়েছে। আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে এই যে এই বন্যা দুর্গত এলাকায় তারা ত্রাণ সামগ্রী পাঠিয়েছে, আপনার ঔষধ সহ অন্যান্য জিনিস যতটুকু যার প্রয়োজন হয় অতটুকুই আপনাদের সামনে তারা উপস্থাপন করেছে। এবং আমি নিজেও দেখেছি যে ঢাকা ইউনিভার্সিটির যে আপনার টিএসসির মোড় রয়েছে, সেই টিএসসির মোড়ে প্রতিদিন সকাল থেকে রাত 1টা 2টা পর্যন্ত আপনার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সেখানে এসে টাকা দিয়ে গেছে। সবচেয়ে আশ্চর্যের যে বিষয়টা আমি দেখেছি, ছোট ছোট শিশুরা তারা এই তাদের মাটির ব্যাংক ভেঙে, যে খুব শখ করে যে মাটির ব্যাংকে যে মানুষ টাকা রাখে, এই ছোট ছোট শিশুরা তাদের সেই ব্যাংক ভেঙেও এই সমন্বয়কারীদেরকে টাকা আপনার দিয়ে গেছে এসে, যাতে এই বন্যার্তদেরকে সাহায্য করতে পারে।
এখন কথা হচ্ছে, এই সমন্বয়কারীরা কিন্তু একটি কোণঠাসা হয়ে পড়ছে ধীরে ধীরে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ছাত্র সমন্বয়করা রয়েছে, তারা ধীরে ধীরে আপনার সমালোচনার পাত্র হচ্ছে, তারা ধীরে ধীরে মানুষের অনেক কথাই শুনতে হচ্ছে। আমার মনে হচ্ছে যে এখন যেই বিষয়টা দাঁড়িয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগের ছাত্র সংগঠন রয়েছে, বিএনপির রয়েছে এবং শিবিরের রয়েছে। এই সব দিক থেকে আমি যদি দেখি তাহলে দেখা যাবে যে এক সময় তারা নিরাপত্তাহীনতায় ভুগবে এই ছাত্র সংগঠনটা। যে ছাত্র সংগঠনটাকে আমরা এই বৈষম্যমূলক যে বৈষম্য বিরোধী যে আন্দোলনের যে প্রধান ছয়জন সমন্বয়ক রয়েছেন, তারা দেখা যাবে যে আগামী কয়েকদিনের ভিতরেই আপনারা বিভিন্নভাবে লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে এবং বর্তমানে হওয়া শুরু হয়েছে। এই জিনিসটা আপনারা হয়তো খুব বেশি খেয়াল করছেন। আমার কথা হচ্ছে যে এই যে সমন্বয়করা রয়েছে, তারা যেভাবে মানুষের পাশে এসে দাঁড়িয়েছে, এই দিকটাকে আসলে অনেকেই ভালো দিক মনে করছে, আবার অনেকেই তাদেরকে খারাপ মনে করছে। এই দুদুলমনা নিয়ে কিন্তু আমাদের বাংলাদেশে একটি সমস্যা সবসময় থেকে যায় যে একটি দল ভালো করলেও একটি দল তাকে খারাপ মনে করে, আবার একটি খারাপ করলেও আবার তাকে খারাপ মনে করে। এই যে বিষয়টা, আমরা আসলে এই আমাদের এই যে নেতিবাচক চিন্তা চেতনা, আমরা এ থেকে যতদিন পর্যন্ত আমরা বের না হতে পারি, ততদিন পর্যন্ত আমাদের শুধু রাষ্ট্রীয় অবকাঠামো নয়, আমাদের একেবারে সব কিছুতেই আমরা এই আত্মনির্ভরশীল হওয়ার চেয়ে আত্ম সমালোচনায় আমরা বেশি জড়িয়ে পড়ি। এটাই আমরা বর্তমানের পরিস্থিতিতে দেখছি। যে সমন্বয়কারীরা বাংলাদেশে নতুন করে স্বাধীনতা এলো, সেই সমন্বয়কারীরাই আজ প্রশ্নের মুখোমুখি। সেই সমন্বয়কারীদেরকেই বিভিন্ন সংগঠন থেকে বিভিন্ন সময় বিভিন্ন আলোচনা সমালোচনা তাদেরকে শুনতে হচ্ছে। প্রতিদিন বিভিন্ন ইউটিউবে তাদের বিরুদ্ধে যেভাবে আপনার পিছনে লেগে আছে, এই বিষয়টা যদি আপনারা খুব ভালো করে খেয়াল করেন, আমার মনে হয় যে আপনারা বুঝতে পারবেন যে এই সমন্বয়কারীরা কতটা সমালোচিত। আপনারা জানেন যে এখন যেই সবচাইতে বেশি আলোচনা হচ্ছে সেটা হলো যে তারা কেন এই ত্রাণের টাকাটা কেন ব্যাংকে রাখলো, কেন ব্যাংকে টাকা রাখার কি প্রয়োজন ছিল? এই যারা তাদেরকে পুনর্বাসন করতে পারতো, যাদের বিভিন্ন ক্ষয়ক্ষতি হয়েছে, বাড়িঘর ক্ষয়ক্ষতি হয়েছে, ফসলি জমি ক্ষয়ক্ষতি হয়েছে, বিভিন্ন রকম এই বন্যা দুর্গত এলাকায় যে ক্ষয়ক্ষতি হয়েছে তাদেরকে তারা সাহায্য করতে পারত, কিন্তু কেন করলো না সেই বিষয়টি যে সার্জিস আলম যে প্রধান সমন্বয়ক এবং হাসনাত আবদুল্লাহ, তারা কিন্তু এই বিষয়টি স্পষ্ট করেনি। তারা শুধু এই কথাটাই বলেছে, আমরা আগামী কয়েকদিনের মধ্যেই আমরা টোটাল হিসাবটা আপনাদেরকে দেব একটি বাজেটের ইয়ের মাধ্যমে। এই আপনার আমরা অল্প কয়েকদিনের মধ্যেই আমরা আপনাদেরকে এই ব্যাংকের হিসাবটা, কত টাকা আমরা আমাদের কাছে আছে, আমরা কত টাকা ব্যয় করেছি, কত টাকা বন্যার্তদের সাহায্যে আমরা তাদেরকে দিয়েছি, সব কিছু মিলিয়ে একটি আপনাদেরকে আমরা ইনশাল্লাহ এটা আপনাদেরকে বুঝিয়ে দেব কত টাকা আমাদের কাছে রয়েছে। এই বিষয়টা নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে দেখা যাবে যে এই যে সমন্বয়কারীরা রয়েছে তাদের সাথে একজন শিক্ষকও রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যাদের নামে ব্যাংক অ্যাকাউন্ট করা হয়েছে। এই ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে তারা এই কথাটা বোঝাতে চাচ্ছে, আমি স্পষ্ট নই, তারপরেও আমি আমার দিক থেকে বলছি, তারা এই জিনিসটাই বোঝাতে চাচ্ছে যে আমরা যদি টাকা আত্মসাৎই করতাম তাহলে আমরা তো ব্যাংকে রেখে আমরা জনগণের কাছে সেটা প্রকাশ করতাম না। আমার কাছে এটাই ইতিবাচক দিক মনে হচ্ছে এই সমন্বয়কারীদের মধ্যে, সমন্বয়কারীর দিক থেকে। যদি তারা এই টাকাটা আত্মসাৎ করত তাহলে অবশ্যই তারা বলতো না যে আমাদের কাছে ৯ কোটি ৩৫ লক্ষ টাকা আমরা ব্যাংকে রেখেছি। আসলে আমরা অনেক সময় বুঝতে ভুল করি কিংবা বোঝাতে ভুল করি। এই বিষয়টা নিয়ে আমি মনে করি যারা বিজ্ঞ শ্রেণীর লোক রয়েছেন, যারা শিক্ষিত শ্রেণীর লোক রয়েছেন, যারা এদেশের নেতৃস্থানীয় লোক রয়েছেন, তারা সহজে বুঝতে পারবেন। আসলে আমরা নেতিবাচক কথা না বলে আমরা সেই পর্যন্ত অপেক্ষা করি এই সমন্বয়কারীরা কি বলতে চায়, কেন তারা এই ব্যাংকে টাকাগুলো রাখলো, এই বিষয়টা নিয়ে আসলে খুব সুতীক্ষ্ণভাবে আলোচনা করার এখন একটি মোক্ষম সময় এসেছে। আর এই সময়টা হয়তো তারা আমাদেরকে আগামী দু একদিনের মধ্যেই বলেছে যে তারা বুঝিয়ে দিবে কেন তারা এই ব্যাংকে টাকাগুলো রাখলো। দ্বিতীয় কথাটা হচ্ছে, এই সমন্বয়কারীরা কিন্তু এখন বর্তমানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে এই আপনার একটি, আমি কি বলবো, যেটা আক্রমণাত্মক হয়ে পড়ছে। বিভিন্ন মানুষ তাদের উপর চড়াও হচ্ছে ধীরে ধীরে। যদি এইভাবে চলতে থাকে তাহলে হয়তো খুব বেশি দিন এই আপনার এই সমন্বয়কারীরা টিকতে পারবে না। হয়তো কোনো না কোনো দল তাদেরকে কোনো না কোনো সময় তাদেরকে প্রেসারে রাখবে। বর্তমানে যে পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি, বিভিন্ন সময় বিভিন্ন আলোচনা সমালোচনায় তারা একেবারে প্রশ্নবিদ্ধ। এই আত্মসাৎ নিয়ে এই যে টাকা প্রায় 10 কোটি টাকার মতো, অর্থাৎ ৯ কোটি ৩৫ লক্ষ টাকার যে হিসাবটা তারা দিয়েছে, এটা সাধারণ মানুষ মনে করছে তারা এই টাকাটা আত্মসাৎ করার জন্য তারা ব্যাংকে রেখেছে। এই বিষয়টাকে নিয়ে যদি আমরা সমালোচনা না করে আমরা এটাকে ইতিবাচক দিকে দেখি, আমরা দুই দিকেই দেখতে পারি, একটি সমালোচনা আর একটি আলোচনা। সেই দিক থেকে আমরা মনে করি যে তারা একদিক থেকে ভালো করেছে, এই টাকাটা ব্যাংকে রেখে তারা হয়তো আমাদের পরবর্তী সময়ে তারা হিসাব দিবে। আমরা আশা করব যে আপনারা এই একটু ইতিবাচক দৃষ্টিকোণ থেকে দেখলে তাদেরকে আমরা একটি সাহায্য সহযোগিতা করতে পারি, আর যদি নেতিবাচক দৃষ্টিতে দেখি তাহলে অবশ্যই তারা আত্মসাতের জন্য এই টাকাগুলোকে ব্যাংকে রেখেছে, যাতে ধীরে ধীরে এই তারা আত্মসাৎ করতে পারে। আরেকটি বিষয় এই ছাত্র সমন্বয়কদের বিরুদ্ধে উঠেছে, সেই বিষয়টা হচ্ছে তারা বিভিন্ন জেলাতে যে বিভিন্ন আলোচনায় অংশগ্রহণ করছে, তারা এত টাকা কোথায় পায়? হাসনাত আবদুল্লাহ বলেছেন যে আমাদেরকে ভালোবেসে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, যারা ধনাঢ্য শ্রেণীর মানুষ রয়েছেন, তারা আমাদেরকে বিভিন্ন সময় টাকা পয়সা দিচ্ছে, তাদের গাড়ি ব্যবহার করতে দিচ্ছে। আমার মনে হয় এটাই সঠিক এবং এটাই সঠিক হওয়া উচিত, কারণ তারা তো আমাদেরকে হিসাব দিচ্ছেই যে আপনার ৯ কোটি ৩৫ লক্ষ টাকা তারা কি করেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।